চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে একেবারে সুন্দর একটা বৈশাখ স্পেশাল একটা সুতি শাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা যদি কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী বাটিক শাড়ি দিয়ে যদি আপনার বৈশাখ স্পেশাল একটা শাড়ি নিতে চান, তাহলে এই শাড়িটা হবে একেবারে বেস্ট একটা কালেকশন। তো আজকে যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ডিজাইনের ভিতর শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে আঁচলের অংশ, চমৎকার একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে আপনার আঁচল অংশটা পেয়ে যাবেন। আর বডি ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা রেড কালারের ভিতরে আপনার নতুনত্ব প্রিন্ট। এই হচ্ছে আপনার শাড়ির প্রথম অংশ, আর শেষ অংশ থাকবে হোয়াইটের সাথে আপনার রেড কালার একটা কালার কম্বিনেশন। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে পাবেন, 80-80 সুতার ভিতরে এই শাড়িটা পাবেন। 12 হাতের ভিতর শাড়িটা থাকবে, আর আলাদা করে সুন্দর একটা ম্যাচিং কন্ট্রাস্ট করে একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। একেবারে বৈশাখ স্পেশাল একটা কালেকশন যদি আপনারা রাখতে চান, তো তাহলে এই শাড়িটা আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের শোরুমে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, কুমিল্লা, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।